একবারে আপনার এখানে ধরে রাখলেই দেখেন গলে কিন্তু পড়ে যাচ্ছে। দেখেন অনেকে বিভ্রান্তির ভিতরে পড়ে যায় যে আমরা আসলে সঠিক জিনিসটা কিভাবে চিনবো।
হুম।
2.0 RM আমাদের পরে হচ্ছে আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার। আপনার এগুলো আপনার 12 বছরের গ্যারান্টি। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমাদের কাছে অসংখ্য গ্যাং সুইচ আছে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের। 3.0 RM 722 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমাদের তারে কোনো আল্লাহর রহমতে ভেজাল নাই। 1.3 RM 322 উঁচু আছে এবং লেভেলও আছে। 100% তামা এবং 100% ফায়ার প্রুফ করা। আমি যেই কেবলসগুলো রেট বললাম আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য সবগুলো কেবল আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন। 12 বছর আর 20 বছর নাই, আজীবন গ্যারান্টি। আগুন যেখানে ধরবে সেখানেই সীমাবদ্ধ। White, ash colour, golden colour, coffee colour. 4.0 RM one gang হচ্ছে অনলি 40 টাকা। আজকে আপনারা সঠিক জিনিসটা আগুন দিয়ে পুরো চেক করে চিনতে পারবেন, বা ঘষা দিলে, এগুলো ঘষা দিলে আপনার সাদা হয়ে যাবে। দেখছেন কি অবস্থা, সব ভেঙে ভেঙে পড়ে গেছে। তো এখন আমার MM কেবলসটা আমি দেখাই। এটা 100% তামা, ফায়ার প্রুফ করা। এই জন্য আজকে লাইভটা করা যে প্র্যাকটিক্যালে সবাই দেখুক। আমি ধরে রাখি, দেখেন, দেখি আমারটা ভেঙে পড়ে কিনা।
ওটা তো এতক্ষণে গইলে পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই 100% তামা এবং আমাদের কেবলস আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করি এবং 100 বছরের গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। প্রয়োজন বোধে কাগজ কলমে লিখিত নিয়ে যাবে। 100% তামা এবং 100% ফায়ার প্রুফ করা। আসলে এইভাবে কেউ কিন্তু দেখায় না, সবাই কিন্তু পিভিসি পুরা দেখায়, ঠিক আছে?
হুম হুম হুম।
কিন্তু এই প্র্যাকটিক্যালে আপনার তামার এই এরকম ভাবে কেউ দেখায় নাই, আমি আজ পর্যন্ত দেখি নাই। তো আমি দেখাই দিলাম আপনাকে। দেখেন আমার এই তামাটা আমি ধরে রাখছি, এটা কিচ্ছু হয় নাই, এটা গলে পড়েও নাই বা ভেঙেও পড়ে নাই, ওইটার সাথে সাথে।
ওইটা সাথে সাথে গইলে পুড়ে গেছে।
তো আমরা আজকে দেখাই দেবো এই ফায়ার প্রুফটা। দেখেন এই ফায়ার প্রুফটা হচ্ছে, এই যে আগুন দিলাম, আগুনে পড়বে না এমন কিছু আছে দুনিয়াতে? এটাও তো আগুনে পুরাই হয়েছে। এই যে আগুন দিলাম, নিভে গেল।
হুম।
আগুন ধরছে আপনার, আগুন যেখানে ধরবে সেখানেই সীমাবদ্ধ। আগুন দিয়েছি, আগুন ধরেছে, আগুন সরাইছি, আগুন নিভে যাচ্ছে।
ছড়াবে না।
আমি আবার বলে দেই, আমাদের MM কেবলস 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং ফায়ার প্রুফ করো। তো যাই হোক, আমাদের 1.3 RM যেটা বাসা বাড়ি আপনার ব্যবহার করার জন্য ইউজ হয়, তো আমি রেটগুলো বলে দিই এখন ভেঙে ভেঙে। 322 যেটাকে বলে, এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা। 1.5 RM 7 তারের, এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা। আমাদের 2.0 RM, 2.5 RM, 2.0 RM আমাদের পরে হচ্ছে 2300 টাকা, 2300 টাকা 2.0 RM, যেটাকে 320 বলে। আর আমাদের আপনার 2.5 RM পরে হচ্ছে 2.5 RM 7 তারের, আমাদের 2.5 RM 7 তারের পরে হচ্ছে 2780 টাকা, 2.5 RM 2780 টাকা। তারপরে আছে আমিন ভাই 3.0 RM 722 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমাদের তারে কোনো আল্লাহর রহমতে ভেজাল নাই। আপনারা প্রতিষ্ঠানে এসে প্রুফ করে নেবেন, বা যারা প্রতিষ্ঠানে না আসতে পারেন তারা কেবলস নিয়ে ওখানে প্রুফ করবেন। প্রুফ করার পরে যদি মনে করেন যে ভেজাল, ওই লোক 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। আর যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় আপনি ব্যাগ পাঠিয়ে দিবেন, আপনার টাকা আপনি নিয়ে যাবেন। তো আমাদের 3 RM পরে হচ্ছে 3350, আমাদের 4RM এগুলো মেইন লাইনে ব্যবহার হয়, এসিতে ব্যবহার হয়। 4RM এর রেট হচ্ছে আমাদের 4350 টাকা। 4.0 RM 4350 টাকা। আমাদের 6RM আছে, 6RM এর রেট হচ্ছে 6350 টাকা। 7RM এর রেট হচ্ছে 8500 টাকা, 8500 টাকা আমাদের আছে। আমাদের 10RM এর রেট হচ্ছে আপনার 12,500 টাকা। 100% তামা, ফায়ার প্রুফ করা এবং গ্যারান্টিযুক্ত কেবল আপনারা নিতে পারবেন আমার কাছে। তারপরে আছে আমাদের কাছে 16RM, যেটাকে 7-16 বলে আর কি। 7-16 আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা 17,500 টাকা। আর 7-16 আমাদের কাছে আপনার 500 মিটারের কয়েলও আছে। আপনারা যদি চান যে 50 গজ, 20 গজ, 30 গজ ভেঙে নেবেন, আমাদের কাছে A to Z আমি যেই কেবলসগুলো রেট বললাম আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য সবগুলো কেবল আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন। যদি প্রয়োজন হয় আপনি 1 গজ নেবেন তাও নিতে পারবেন, 50 গজ নেবেন তাও নিতে পারবেন। আমার কেবলসটি নেওয়ার জন্য যারা আগ্রহী তারা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, এই লিস্ট পাঠাবেন, আমি আপনাদেরকে লিস্টের এস্টিমেট দিব। যদি আপনার প্রয়োজন মনে করেন যে না বাইরের কেবলসটা রেট কম আছে বা প্লাস গ্যারান্টি দিচ্ছে, আমি কেবলসটা নেই, নিয়ে দেখি কি অবস্থা, তো নিলে আপনি 1 লাখ টাকা প্রোডাক্ট নেবেন, আমাকে অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার 99,000 টাকা কন্ডিশন করে দিব, আপনি কুরিয়ারের টাকা দিয়ে আপনার মাল আপনি বুঝে নেবেন। আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার, আপনার এগুলো আপনার 12 বছরের গ্যারান্টি, 100% অটো হবে এবং 100% কপার। আসলে সার্কিট ব্রেকারের মূল বিষয়টা হচ্ছে অটো হইতে হবে, অটো যদি না হয় তাহলে ওইটাকে সার্কিট ব্রেকার লাগান থেকে না লাগানোই ভালো। আমাদের ব্রেকারটা আপনার 5 বছরের কাস্টমার গ্যারান্টি, আর আমরা আপনার দোকানদার বাড়িওয়ালাদের জন্য আমাদের এই MM নাম যত বছর আসে ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নাই। 12 বছর আর 20 বছর নাই, আজীবন গ্যারান্টি। একটা গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ আছে 1 থেকে 5 তৈরি আছে এই গ্যাং সুইচটা। এর আগেও রেট বলে দিয়েছি, এটার এখন রেট বলে দিই আপনার 1 গ্যাং হচ্ছে অনলি 40 টাকা, 2 গ্যাং 55 টাকা, 3 গ্যাং 70, 4 গ্যাং 80, 5 গ্যাং 90, আর 6 পিন হচ্ছে 120, আর এটা রেগুলেটর হচ্ছে অনলি 130 টাকা। 12 বছরের গ্যারান্টি এবং সম্পূর্ণ মেটাল বডি। এটা 1 গ্যাং এর রেট পড়ে হচ্ছে 80 টাকা, এটা একটা সুইচ থাকবে 80। 2 গ্যাং এর রেট পড়ে হচ্ছে আপনার 155 টাকা, 3 গ্যাং পরে হচ্ছে আপনার 215 টাকা, 4 গ্যাং পরে হচ্ছে 235 টাকা। এটার ভিতরে কালার আছে আপনার 6টা, 1, 2, white, ash colour, golden colour, coffee colour, এবং আপনার গোল্ডেন কালারের ভিতরে আপনার এই যে এখানে দেখেন উঁচু আছে এবং লেভেলও আছে। এগুলো আপনার যারা যারা নিতে চান আমার সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমার দোকানে আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67, আর দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই, টোলঘরের সাথেই কাপ্তান বাজার গুলিস্তান 1 নাম্বার ভবন। এটা আপনার নবাবপুরের আপনার সুন্দরবন স্কোয়ারের সাথেই পড়ছে আপনার কাপ্তান বাজার 1 নাম্বার ভবন, দোকান নাম্বার 67, ভবন নাম্বার 1। সবসময় মনে রাখবেন এখানে দুইটা ভবন, 1 নাম্বার ভবন আর 2 নাম্বার ভবন। আমার দোকানটা হচ্ছে 1 নাম্বার ভবনে 67 নাম্বার দোকান, মিলন ইলেকট্রিক। তো যারা যারা আমার প্রতিষ্ঠানে আসবেন অবশ্যই আপনারা আগ্রহী বা আসবেন, আপনাদের চার দাঁত রইল। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আমি বিদায় নিচ্ছি।